জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত ও জাতীয় প্রতীক সংবিধানের কোন অংশে বলা হয়েছে? এগুলি বলা হয়েছিল সংবিধানের 22তম খণ্ডে, যেটি বর্ণিত আছে 393 থেকে 395তম আর্টিকেলে। সংবিধানের কোন অংশে জরুরি ব্যবস্থা সম্পর্কে বলা হয়েছে? সংবিধানের 18তম অংশে জরুরি ব্যবস্থা সম্পর্কে আলোচনা করা হয়েছে, যেটি বর্ণিত আছে 352 থেকে 360তম আর্টিকেলে। সরকারি ও জাতীয় ভাষা সংবিধানের কোন অংশে বলা হয়েছে? সরকারি ও জাতীয় ভাষা সম্পর্কে সংবিধানের 17তম খণ্ডে বলা হয়েছে, যেটি বর্ণিত আছে 343 আর্টিকেল থেকে 351 আর্টিকেল পর্যন্ত। কেন্দ্রের গঠন সম্পর্কে সংবিধানের কোন অংশে বলা হয়েছে? কেন্দ্রের গঠন সম্পর্কে সংবিধানের 5তম খণ্ডে বলা হয়েছে, যেটি আর্টিকেল 52 থেকে 151 পর্যন্ত বর্ণিত আছে। কিছু রাজ্যের জন্য বিশেষ সুযোগ সুবিধা কোন ধারায় বলা হয়েছে? কিছু রাজ্যের জন্য বিশেষ সুযোগ সুবিধা এটি বলা হয়েছিল 21তম খণ্ডে, যেটি আছে 369 থেকে 392তম, 369 থেকে 92তম আর্টিকেলে। পঞ্চায়েতি রাজ ব্যবস্থা সম্পর্কে সংবিধানের কোন অংশে বলা হয়েছে? পঞ্চায়েতি রাজ সম্পর্কে সংবিধানের কোন অংশে বলা হয়েছে? পঞ্চায়েতি রাজ সম্পর্কে সংবিধানের নবম খণ্ডে বলা হয়েছে, যেটি আছে আর্টিকেল 243 থেকে 243A থেকে 243O পর্যন্ত। কেন্দ্র রাজ্য সম্পর্ক সংবিধানের কোন ধারায় রয়েছে? কেন্দ্র ও রাজ্য সম্পর্ক সংবিধানের 11তম খণ্ডে আছে। আর রাষ্ট্রপতি ও রাজ্যপালের জন্য সংবিধানের কোন অংশে সুযোগ সুবিধার কথা বলা হয়েছে? রাষ্ট্রপতি ও রাজ্যপালের জন্য সংবিধানের 19তম খণ্ডে বিশেষ সুযোগ সুবিধার কথা বলা হয়েছে।